ঢাকা ইউনিভার্সিটি এই সলিমুল্লাহ হলে একটা রুমে এক ব্যবসায়ীকে রাতভর আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একাংশ এবং ঢাকা কলেজ ছাত্র দলের সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ঈদ উপলক্ষে পলাশি মোড়ে অস্থায়ী গরু ছাগলের বাজার থেকে চান্দা আদায়ের অংশ হিসেবে ওই ব্যবসায়ীর কাছ থেকে এক লক্ষ টাকা দাবি করা হয়েছিল মাত্র আর কি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে আমার দেশকে যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা চাদর দাবিতে ব্যবসায়ীকে আটকে রাখার কথা স্বীকার করেছে তো এইটা আমি আমার ফেসবুকে পোস্টাইছিলাম লিখেছিলাম এই বিষয়ে আমি পত্রিকার প্রতিবেদনে তথ্য উল্লেখ করলাম বাকিটা আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন বিএনপিওয়ালারা আমার উপরে ঝেঁপে পড়েছে যেমন ঝেপে পড়ে বেশ কিছুদিন থেকে ঝ্যাপে পড়েছে দেখি না তো তুই আমার দেশে যায় ধর নরম মাটি পাইছে তো বিড়াল লাগে আরকি শক্ত মাটি বিড়াল লাগে না আমার দেশ শক্ত মাটি পিনাকি নরম মাটি এটি এসে ঝেপে পড়েছে এটা হইতেছে বিএনপি ডাবল ফেসিষ্ট হবিউ আওয়ামী লীগের ফেজিবাদ কি দেখেছেন হাজিনা স্কোয়ার হবিউ তো একজন বিএনপি মজার কমেন্ট করিস আজকের এপিসোড আজকে মুরুবীরা আমাকে করিবেন কারণ আমি এমন একটা কমেন্ট পাইছি ফেসবুকে বিএনপি মানে সে বলতে চাইতেছে আমি জামাতের চাটুকার রাজ্ যাই হোক সে কইতেছে বিএনপি পাট মেললে ধর তবলা নিয়ে না আর জামাত হাইকা প্যান্ট নষ্ট করলেও আমার নাকি কথা না কাহিনি কি গুরুতর অভিযোগ আসেন এই অভিযোগের জবাবটা একটু দেই আর এটাও বিএনপি না বুঝে নেওয়া দরকার যে আমার লোকের পাঙ্গা লড়তে আসলে ক্যাঙ্কা করে জয় বাংলা করে দেবো হ্যাঁ তো দেখে দিলাম আর কি আসেন শুরু করি বিএনপি লায়ক হয়েছে ক্ষমতার যাবে তো তার পাদ নিয়ে আমার তো সমস্যা থাকি বিএনপি পাদলে আমি কেন ব্যর্থ বাজাই হ্যাঁ জানেন কারণ বিএনপির পাতে গন্ধ আছে শব্দ নাই তাই শব্দের অভাব পূরণ করার জন্য ঢোল তবলা বাজানো লাগে শিল্পকে পূর্ণ করতে হয় এডিটার সাহেব ঢোল তবলা বাজান মোবাইলের রিঙ্গারের শব্দ না শোনার জন্য আপনি সাইলেন্ট মোড ইউজ করতে পারেন পিস্তলের গুলি শব্দ ডাকার জন্য আপনি সাইলেন্সার ইউজ করতে পারেন কিন্তু আমার বিষয় বিএনপি তার ফিট করিছে যেমন সাইলেন্ট মোডে পাদ মারতে পারে আমি অবাক হই কেন মির্জা ফখরুলের প্রিয় প্রথম আলো রিপোর্ট করে না দেশে আজও চলছে নিঃশব্দ পদের রাজনীতি অথবা বিএনপির প্রিয় ডেলি স্টার হেডলাইন দিতেছে না

আপনি বুঝবার পারবেন কে না আপনার থার্মাল স্ক্যানার বসানো লাগবে মেলার টাকা খরচা করে কে বাড়িছে এটা বের করার লাগে এই যে ইনটা করিয়া বুঝছা কেউ পাইবে আর আপনি স্ক্রিনে দেখবেন কে বাড়িছে শব্দ আর মিলে পাদের ফুল প্যাকেজ তো বিএনপি তো ক্ষমতার যাবে হাফ প্যাকেজ নিয়ে আসলে চলবে পাবলিক বলবে আপনি নকল পাদের নকল সরকার অথরব জনগণ গান গাইবে বিএনপির প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরের সুরে ওরা পাদিতে জানে না দয়াময় জামাত ক্ষমতা যাওয়ার মতো লায়ক হোক দেখুন এখন জামাতের পিছে দেওয়ার মতো টাইম আমার নাই ওরা লেদা বাচ্চা নিজের পাদের শব্দে নিজেই ডরায় উনিশশো একাত্তর একবার পাদি ছিল সেই ডরে এখনো চমকায় চমকায় উঠে ওরা এখনো বুঝবার পারে না এটাই উৎকৃষ্ট সময় একাত্তরের ব্যাপারে জাতির সামনে একটা স্পষ্ট বক্তব্য হাজির করা তাই ওরা এখন বিএনপির ওই ভাইয়ের কথা মতো জামাত হাইকা পেন নষ্ট করে লেদা বাচ্চা তো তাই লেদা বাচ্চা জামাতের লগে দামরা পোলা বিএনপির তুলনা করছেন আপনারা মনে করছেন যে আমি হুদাই নিয়ে এপিসোড বানাইছি আমি এপিসোড বানাই রাজনীতির বিষয় নিয়ে সিরিয়াস বিষয় নিয়ে তাই বলে শেষ পর্যন্ত পাদ নিয়ে এপিসোড জি না পাদ একটা রাজনৈতিক বিষয় যেমন ধরেন বিএনপি ক্ষমতাতে আসলে সে পাদ ও প্রদীপের সামনে এসে দাঁড়াইবে ক্ষমতার পাদ ও পিঠে বিএনপির অভিষেক ঘটবে পাদ শুধু রাজনীতি না এটা একটা গুরুত্বপূর্ণ ক্ষমতা প্রশ্ন কে কার চাইতে ক্ষমতা বান এটা বোঝার মাপকাঠি হইতেছে পাদ শুনিছেন না বড় কর্তার পাদে গন্ধ নাই তার মানে আপনার পাদে কত মানুষ গন্ধ পাইতেছে না তত মানুষ আপনার ক্ষমতা বলয়ের অধীন এটাই আপনার অফ ইনফ্লুয়েন্স আমি শেক্সপিয়ার হইলে লিখতাম ফার্ড, সেন্ট, পাদে নাই আছে শুধু গর্জ ভোট আপনি ভয় দেখে নিতে পারবেন জাল ভোট দিতে পারবেন ইঞ্জিনিয়ারিং করতে পারবেন কিন্তু আপনারে বড় কর্তা ভেবে আপনার পাদের দুর্গন্ধ সহ্য করার জন্য নিরাট ভালোবাসার আনুগত্য ছাড়া সম্ভব না ম্যান্ডেট খুব সলিড স্ট্রং আউট অফ দ্য বক্স আইডিয়া হইতে পারে গন্ধ সহ্য করার মতো আনুগত্য এই সরকার গঠনের পদ্ধতি হিসেবে বিবেচনা করা যাইতে পারে আশা করি প্রফেসর ইউনি ঐক্যমত কমিশন এই বিষয়টা নিয়ে ভাববেন পলিটিক্যাল কে কত দুর্গন্ধযুক্ত পাদের গন্ধ জনগণকে খাওয়াইতে পারে এটাই তো আসলে ভোট শেক্সপিয়ার লিখতেন টু ফার্ট নট টু ফার্ট ইজ দ্য কোশ্চেন আওয়ামী লীগকে নকল করাই যখন বিএনপি রাজনীতি হয়ে গেছে আওয়ামী লীগের ধার করা অসাম্প্রদায়িকতা মুক্তিযুদ্ধের চেতনা জামাত শিবির রাজাকার উনিশশো একাত্তর সালে বিএনপি যেমন চলেই না হাসিনা স্মার্ট বাংলাদেশের মতো করে স্মার্ট পাদের কর্মসূচি ঘোষণা করতে পারে বিএনপি ওরা কবে আমাদের পাদে গন্ধ কম শব্দ কম এবং স্বল্পস্থায়ী স্মার্ট তখন মির্জা ফখরুল এসে বলবে দেখেন আমাদের পাদ হাইব্রিড না আমরা আদর্শবাদী পাদ মারি এটা বায়োডিগ্রেডেবল জনগণের সহ্য হয় মিডিয়াও রিপোর্ট করে না আমি যখন মেডিকেল কলেজে পড়ি তখন ছাত্র দলের ছেলেরা মিছিলের স্লোগান দিত খতম করো বিদেশি বাদ কায়েম করো জাতীয়তাবাদ ওদের কে বুঝাবে জাতীয়তাবাদ গণতন্ত্র এইসব ধারণা বিদেশি কোনোটাই দেশি না ওরা যদি কইতো পাদিয়তাবাদ এটা খাতি দেশি হইতো স্লোগান হইতে পারতো খতম করো বিদেশি বাদ কায়েম করো পাদিয়তাবাদ তাহলে কিন্তু জম্পে সেত বাংলাদেশের রাজনীতি কিন্তু মঞ্চ নাটকের মতো তার একটা মঞ্চ নাটক ভাবেন একদিকে আওয়ামী লীগ ফেলে দেওয়ার মতো বিষয় না সতেরোশো একাশি সালে বিখ্যাত রাষ্ট্রচিন্ত বেঞ্জামিন ফ্রাঙ্কলিন উনি সিদ্ধান্ত নিলেন তিনি বিজ্ঞান সংস্থায় এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লিখবেন কি জানেন সেটা পাদ তার প্রবন্ধের নাম ছিল টু দা রয়্যাল একাডেমি অফ ফার্টিং বেঞ্জামিন ফ্রাঙ্কলিন রাজকীয় বিজ্ঞান একাডেমিকে উৎসাহ দিতে চাইছিলেন যেন তারা এমন কোনো ওষুধ আবিষ্কার করে যা সাধারণ খাবারের সাথে মিশায় খাওয়া যাবে এবং তার শরীরের গ্যাস নির্গমনকে করে তুলবে সুগন্ধযুক্ত পরিচ্ছন্ন সুগন্ধির মতো অর্থাৎ এই মহান রাষ্ট্রনায়ক লেখক বিজ্ঞানী আবিষ্কারক চাইছিলেন এমন একটা চিকিৎসা পদ্ধতি তৈরি হোক যাতে তাদেরও আহারে বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের আশা আজও পূরণ হয়নি তার স্বপ্ন এখনো পূরণ হয় নাই উনি বাংলাদেশে জন্মাইলে ওনার উত্তর বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের স্বপ্ন পূরণের জন্য আরেকবার ফেসিবাদ করিতেন পাদকে সুগন্ধময় করার স্বপ্ন বাংলাদেশের রাজনৈতিক নেতাদের কাজে হতেছে স্বপ্ন দেখা পদ্মা সেতু থেকে শুরু করে মধ্যমায়ের দেশ সব হওয়ার স্বপ্ন দেখেন স্বপ্ন না দেখলে রাজনৈতিক নেতা হওয়া যায় না বাংলাদেশে ওনারা স্বপ্নের কথা বলেন কিন্তু মাঝে মাঝে ওনাদের স্বপ্ন দোষ হয় হইয়াও সেটা ওনারা চাইতে যান যেমন পাদের গন্ধ এবং শব্দ চাইতে যাইতে চান পারেন না স্বপ্ন দেখবেন স্বপ্ন তো স্বপ্ন তো হয় না বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন হুদাহুদি এমন পাদ নিয়ে গবেষণার কথা বলেন নাই বিএনপি একটা অপারেশন চালাইছিল খালেদা জিয়ার আমলে আর্মিরে দিয়ে নাম ছিল অপারেশন ক্লিন হার্ট বিএনপি ক্রস মারছিল তার দলের লোকদেরই কারণ তারা কন্ট্রোল করতে পারতেছিল না তার দলের গুন্ডাদেরকে এই অপারেশন ক্লিনহার্ট যারা চালাইছিল তারাই হয়ে ওঠে র্যাব বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের পথ ধরিয়া তারা নতুন অপারেশন চালাইতে পারে অপারেশন ক্লিন ফার্ট এর লক্ষ্য হবে যারা সুগন্ধযুক্ত পাদ দিতে পারে না তাদের ক্রস কারণ কি জানেন কারণ ধর্মেও পাদের একটা বিশেষ উল্লেখ ছিল সেন্ট অগাস্টিন উনি একজন বিশিষ্ট ধর্মতত্ত্ববিদ এবং দার্শনিক ছিলেন তিনি ছিলেন রোমান ক্যাথলিক চার্চের একজন পুরোহিত এবং অনেক পরে বিশপ হয়েছিলেন তার প্রধান রচনাগুলোর মধ্যে দুইটা হচ্ছে কনফেশনস এবং সিটি অফ গড আমরা যখন ওই সংস্কৃতি বিকাশ কেন্দ্রে লেখাপত করতে ওই দর্শন পড়িছিলাম না তখন উনি সিটি অফ গড পড়াইছিলেন আমাদেরকে এখনো যারা পড়েন ওইখানে সিনতার ইতিহাস তারা নিশ্চয়ই সিটি অফ গড পড়েন তো ওই সিটি অফ গডে উনি বলছিলেন যে কিছু মানুষ আছে যারা শরীরকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে পারে যারা সুরেলা এবং গন্ধহীন পাত দিতে পারে যদিও বিষয়টা মনে হইতে পারে কিন্তু সিটি গডের মতো দর্শনের একটা খুব বেসিক বইও পাদের উল্লেখ আছে আমরা এটা নিয়ে যতই হাসি করি না কেন মধ্যযুগে যুগে বা প্রফেশনাল ফ্ল্যাটার ছিল মানে পেশাদার পাদদাতা যারা রাজাদের আগমনে পায়দা পায়দা পারফর্ম করত ওরা সম্ভবত গান গাইতো আহ কি আনন্দ আকাশে বাতাসে পেদে পেদে ফুটে ওঠে কত শোভা পাশে আকাশে বাতাসে। জাতি ছিল একটা এই আমাদের কিনু না এই কিউ ব্যাকে থাকতো হাজার হাজার বছর আগে ইনুদের একটা পাদের দেবতা ছিল ম্যাটসিউ না হঠাৎ কোন পাদের শব্দ শুনলে সবাই বুঝতে পারতো সম্ভবত কিছু বার্তা এসছে ঐশী বার্তা ছু পেশাদার ফটোলজিস্ট ছিল যারা এই পাদের করতো একটা বই আছে একটা পারফরমেন্স ছিল মানে বিএনপির বুলু আছে না উনি তো বিএনপির মুখপাত্র কিছুদিন আগে বুলুর পারফরমেন্স দেখেছিলাম না হ্যাঁ প্রফেসর ইউনুসের ধর্ম টর্ম নিয়ে কথা ছিল

আমি জুতো মারছি যে আপনার সম্পাদে গেলিয়া হোসেন ও পিনাকি ভুট্টাচার্য ও আমাদের প্রিয় নেতা সালাদিন আহমেদ তিনিয়া মিথ্যা খবর চালাচ্ছে এরা দুজনেই এর কারণে আমরা ওকে আমরা দুজনকে আমরা কি জুতা নিক্ষেপ করছি ইয়ে আলী এবং পিনাকি ভট্টাচার্য আমরা এই আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে অপ্রপ্রচার চালানোর কারণে আমরা এদের বিরুদ্ধে জুতা নিক্ষেপ কর্মসূচি আজকে গ্রহণ করেছি যদি এইটা যে বন্ধনা হয় ভবিষ্যতে আরো এর আমরা আন্দোলন করতে বাধ্য হব আওয়ামী লীগ কোনদিন করিছে এটা হ্যাঁ করে নাই কারা বাংলাদেশের দেখেন যানা আওয়ামী লীগ কি করিস ওরা বিএনপি তামা করিয়া দিবে আপনার হ্যাঁ দেখিলেন আগামীর বাংলাদেশে বাক স্বাধীনতা মানে না বলার অধিকার না বিএনপির এখন পাঁচ সিনে অসুখ থাকার যোগ্যতা বেঞ্জামিন সেন্ট অগাস্টিন সুরেলা পাদ আর বিএনপি চায় গন্ধহীন পাদ যেন রাজনীতি করিয়া আবার দায় নিতে না হয় তাই পাদের শব্দ থাকতে হবে রাজনীতিতে বক্তব্য থাকতে হবে চুপ করে গন্ধ চরানোটা গণতন্ত্রের অপমান গলে গাদা গাদা সংস্কার করতেছে প্রফেসর ইউনসের সরকার কিন্তু এটা ছোট আর গুরুত্বপূর্ণ সংস্কার করলে অনেক সমস্যা মিটে যেত তা হইতেছে নতুন একটা আইন কি আইন প্রত্যেকটা সংসদীয় বৈঠকের আগে পাদ দিয়ে নিতে হবে পাদ দেওয়ার পরে বক্তব্য দেওয়া যাবে কারণ পাদ আগে বের হয়ে গেলে বক্তব্যের দুর্গন্ধ কম থাকবে আমাগো অনেক কয় যে দাদারা নীতিতা স্প্যান আপনি আমি কই না ভাই আমি আসব না কয় কেন আসবেন না বাংলাদেশে রাজনীতি হইতেছে পাবলিক বাসে পাদ দেওয়ার মতো কে দিলো কেও বলে না সবাই তার পায় কেউ স্বীকার করে না সবচেয়ে বড় কথা সেই পাশে বসা যায় না দাঁড়ানো যায় না শুধু নিশব্দে সহ্য করা যেতে হয় প্রজন্মের পর প্রজন্ম যারা সহ্য করে তারাই হইতেছে আম জনতা এই জনগণ এপিসোডের শেষে বিএনপি কাটা বিনা পয়সায় স্ট্র্যাটেজি দিই আপনারা জানেন আমি মেলা স্ট্র্যাটেজি দিচ্ছি এমনকি হাসিনাকেও স্ট্র্যাটেজি দিচ্ছি আমার স্ট্র্যাটেজি হলে ফুল প্রুফ একদম বন্দুকের গুলি মিস হইতে পারে আমার স্ট্র্যাটেজি কোনো মিস হবে না কখনো বিএনপি কে একটা ফুল প্রুফ স্ট্র্যাটেজি দিব আজকে বিএনপি তো মাঝে মাঝে ইন্ডিয়ার দিকে দৌড় মারে আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা আমি তো পথ চিনি না এই কোয়েশ্চিক করবে এরা মারে দৌড় আবার আমাদের টেন্যান্ট হয় বিএনপিকে আমাদের আশঙ্কা ইন্ডিয়া আবার বিএনপির সাথে সেই সিস্টেম করে ফেলবে আর আরবিএনপি মারবে দূর যা শে আমลีกের সাথে করিছিল মানে ওয়াকারের সাথে করেছিল ইন্ডিয়া কিন্তু আমার স্ট্র্যাটেজি ফলো করলে ইন্ডিয়ার সাথে বিশেষ করে मोदी সরকারের সাথে ভালো সম্পর্ক হবে বিএনপির বিএনপির সাথে ইন্ডিয়ার সম্পর্ক হবে এতে আমাদের কোনো সমস্যা নাই সমস্যা হইতসে বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক ক্ষতি হবে কিনা সেই জন্য আমার স্ট্র্যাটেজি ফলো করলে ইন্ডিয়ার সাথে বিশেষ করে मोदी সরকারের সাথে বিএনপির সম্পর্ক ভালো হবে কিন্তু বাংলাদেশকে কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক সার দিতে হবে না কি সেটা বিএনপি কে একটা আইন পাশ করতে হবে হাইগা না সুসলেও পাইদা গঙ্গা জল শুধু মোদী খ্যাম মোদীর বা